কয়েকদিন ধরে গরমের প্রকোপটা এতটাই বেড়ে গেছে যে খুব সকাল সকাল গাছগুলোতে জল দিয়ে দিতে হচ্ছে। আবার চারটে সাড়ে চারটের সময় গাছগুলোতে দ্বিতীয়বার জল দিতে হচ্ছে। দুবার করে জল না দিলে কিন্তু গাছগুলো একদম ঝিমিয়ে যাচ্ছে। এবং এই যে সম্পূর্ণ গরমকাল জুড়ে আমাদেরকে কিন্তু এরকমই দুবার করে জল দিয়ে দিতে হচ্ছে। আর এই কাজটা সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যে সম্পন্ন না করলে ছাদে থাকা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, এতটাই গরমটা বেড়ে গেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে এমন একটা গাছ নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, যেটা ফুল তো দেবে বর্ষার আগমনের সঙ্গে সঙ্গে, কিন্তু পরিচর্যা করে নিতে হবে এখনই। সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে রেনলিলি। যারা এপ্রিল মাস থেকে আরম্ভ করে সেপ্টেম্বর এমনকি অক্টোবরের প্রথম দিকেও হাইব্রিড ভ্যারাইটিগুলো থেকে ফুল পাওয়া যায়। সমস্ত শীতে ডরমেন্সিতে থাকলেও এই সময়টায় যখন আমাদের বাগানে ফুলের সংখ্যা কম থাকে, এরা কিন্তু আমার বাগানকে একদম ভরিয়ে রেখে দেয় এবং খুব ইজি টু মেনটেনেন্স একটা গাছ, যেটা আপনারা অবশ্যই আপনাদের টেরেস গার্ডেনে বা ব্যালকনি গার্ডেনে করতে পারেন। আজকের এপিসোডটা আমি দুদিন ধরে প্রায় শ্যুট করেছি, তো বন্ধুরা একটু সময় নিয়ে দেখবেন এবং অনেক ছোটোখাটো জিনিস এখানে আলোচনা করা আছে রেনলিলি সম্বন্ধে, সেগুলো কিন্তু একটু ফলো করলে আপনাদের রেনলিলিতেও প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটবে। সমস্ত শীতকাল জুড়ে চুপচাপ পড়ে থাকলেও গরম আসার সঙ্গে সঙ্গেই কিন্তু এই একটা গাছে নতুন পাতা অন্যান্য পার্মানেন্ট গাছের মতন শুরু হয়ে যায়। গাছগুলো দেখে আশা করছি আপনারা চিনতে পারছেন। বন্ধুরা, এগুলো আমার সমস্ত হাইব্রিড রেনলিলির গাছ। হাইব্রিড রেনলিলিতে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত দু চারটে করে ফুল হয়, কিন্তু ওই যে কথাতেই বলে, নামটা হচ্ছে রেনলিলি। রেন আসলেই এরা নতুন উদ্যমে এদেরকে সাজিয়ে তোলে আর নতুন নতুন ফুলের কুড়ির সম্ভারে আমাদের বাগানকে সাজিয়ে তোলে। তার সঙ্গে সঙ্গে চলে আসে সুন্দর সুন্দর ফুল। রেনলিলির পরিচর্যা কিন্তু আপনাদের এই মার্চ মাসে, ফেব্রুয়ারি মাসেই করে ফেলতে হবে অন্যান্য পার্মানেন্ট গাছ আর গরমের গাছের সঙ্গে সঙ্গে। তা আজকের ভিডিওতে থাকছে রেনলিলিকে আমি কিভাবে রিপোর্টিং করছি কামিং রেনি সিজনের জন্য, সেটা নিয়েই। শীতকালে এদের ডরমেন্সি চলাকালীন আমি এদের লোকেশান এমন জায়গায় রেখেছিলাম যে সারাদিনের অতিরিক্ত রোদটা এদের উপরে না পড়ে। আর যেটা করেছিলাম, দুদিন তিন দিন অন্তর অন্তর সামান্য সামান্য করে জল দিয়ে রেখেছিলাম যাতে টিউবারটা নষ্ট না হয়ে যায়, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। এই সময় অতিরিক্ত জল কিন্তু রেনলিলি গাছগুলোতে দেওয়া যায় না, শুধুমাত্র টিউবারটা বাঁচিয়ে রাখার জন্য যেটুকুনি জলের প্রয়োজন সেটুকুই ব্যবহার করতে হবে। তো সবার প্রথম আমি একে একে প্রত্যেক কটা পটের যে আগাছা রয়েছে সেইগুলোকে ক্লিয়ার করে নিচ্ছি, কারণ এতদিন এমনি পড়ে থাকার জন্য গাছগুলো তো শুকিয়ে যায়ই, সঙ্গে আগাছাদের তো কিছু বলার নেই, ওদের তো কোনো যত্নও করতে হয় না, কিছুই না, যে কোনো জায়গায় অনায়াসেই ওরা গ্রো করতে পারে। এখন যেটা আমি করে নেব সেটা হচ্ছে এদের যে এই উপরের যে জলা জলা পাতাগুলো, এগুলো সব উপর থেকে দু আড়াই ইঞ্চি রেখে সমস্ত গাছের এক্সট্রা পাতা আমি কেটে দেব। এইভাবে আমি সমস্ত গাছগুলোর যে এক্সট্রা এক্সট্রা পাতা যেটা বেরিয়ে আছে বাইরে দিয়ে সেগুলো সব কেটে দেব।
যখনই আমরা রিপোর্টিং করব কোনো গাছ, কোনো রকম পুরনো পাতা রাখা চলবে না। সে যে কোনো গাছের ক্ষেত্রেই হোক না কেন, জলা পুরনো পাতা কিন্তু কেটে দিয়েই আমাদের আবার গাছটাকে পুনরুজ্জীবন করতে হবে এবং তার মাটি চেঞ্জ করতে হবে। এক্সট্রা যদি শেকড় থাকে সেগুলো কাটতে হবে। রেনলিলির ক্ষেত্রে আবার অন্য একটা ব্যাপারও থাকে। অনেক সময় আমরা যেটা দেখে থাকি, আমরা যখন হাইব্রিড রেনলিলি কিনি, মোটামুটি একটা কি দুটো বাল্ব কিনি, কিন্তু ওটা যখন ফুল দিতে আরম্ভ করে ওর মধ্যে আরও প্রচুর বাল্ব গ্রো করে যায়। তো সেগুলো এক জায়গায় থাকলে অনেক সময় ওই পটে আর ছড়াতে পারে না। যেরকম দেখতে পাচ্ছেন আমার এই বড় পটটা, এটা আমার সবথেকে পুরনো রেনলিলির গাছ। তো এইটাকে আমি যখন রিপোর্টিং করি তখন প্রচুর যে নতুন নতুন বাল্ব হয় সেগুলো আমি আবার অন্য পাত্রে দিয়ে দিই। রেনলিলির একটা বাল্ব থেকে দুটো কি তিনটে সিজন পুরনো হলে প্রচুর বাল্ব গ্রো করে যায়। এরপরে যেটা আমাদেরকে করে নিতে হবে, এই পটগুলোকে আমরা খালি করে পুরনো বাল্ব আগে এখান থেকে তুলে নেব। বাল্বগুলোকে বার করার জন্য আমি এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি একে একে বাল্বগুলোকে উল্টে দেব। প্রত্যেকটা বাল্বকে সেপারেট করার জন্য আমাদেরকে একটা একটা করেই করতে হবে। এখানে লক্ষ্য করে দেখুন কত শেকড় এখানে হয়ে গেছে। তো পুরনো গাছে এইরকমই হয়, যেরকম জবা, টগর, মাধবীলতা ওই সমস্ত গাছে যেমন শেকড় হয়, রেনলিলি গাছেও কিন্তু একই রকম হয় এবং এগুলোকে ট্রান্সফার করে নিতে হয়। তো সবার আগে আমি নিচের যে গ্র্যাভেলসের পোর্শনটা সেটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখানে কাকড় আর বালি আছে, যেটা আমরা পরে আবার রিইউজও করে নিতে পারবো। তো এবারে আমি এখান থেকে মাটিগুলোকে ছাড়িয়ে নেব। এখানে লক্ষ্য করে দেখুন আমি মাত্র একটা বাল্ব বসিয়েছিলাম, তার থেকে কতগুলো নিউ বাল্ব আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। রেনলিলি কিন্তু খুব দ্রুত মাল্টিপ্লাই করে, প্রত্যেক সিজনে নিউ নিউ বাল্ব এখান থেকে গ্রো করে যায়। দেখুন এখানে একসঙ্গে তিনটে হয়ে রয়েছে, এখানে দুটো, এখানে আরও দুটো। তো একটা বাল্ব থেকে আমি এখানে ছ থেকে সাতটা বাল্ব পেয়ে গেছি। এবারে যেটা আমাকে করে নিতে হবে, এই যে এক্সট্রা শেকড়গুলো বাল্বের তলায় রয়েছে এগুলোকে কাট করে নিতে হবে। খুব সাবধানে কাটতে হবে যাতে মূল বাল্বটার কোনো ক্ষতি না হয়। তো বন্ধুরা এখানে লক্ষ্য করে দেখুন সমস্ত শেকড় আর পাতা কেটে নেওয়ার পরে বাল্বগুলো এইরকম চেহারা নিয়েছে। এবার আমি এই এক একটা বাল্ব নিয়ে ফাঙ্গিসাইডের জলে এদেরকে শোধন করে নেব। আমি এখানে স্যাপ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আপনাদের কাছে যা থাকে ব্যাভিস্টিন, এম ফর্টি ফাইভ, যে কোনো একটা ফাঙ্গিসাইড গুলে নিয়ে বাল্বগুলোকে এর মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রত্যেকটা গাছ আমি একটা একটা করে করব যাতে একটার সঙ্গে একটা বাল্ব না মিলে যায়। ওই একই পদ্ধতিতে বাকি গাছগুলো একে একে করে নিচ্ছি। এটা একটুখানি সময় নেবে। যে কোনো গাছের এই পরিমাণে রুট বাউন্ড হয়ে গেলে সেই সমস্ত গাছে ফুলের সংখ্যা যথেষ্ট কমে যায় এবং প্রত্যেক বছর যার জন্য বিশেষ করে যখন আমরা পটে গাছ করব এই কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক বছরই করতে হবে, তাহলেই কিন্তু গাছের থেকে আমরা নতুন করে আবার প্রচুর প্রচুর ফুল পেতে পারি।
এবারে প্রথম ভ্যারাইটিটা কিছুক্ষণ ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে রাখার পরে আমি একে একে বাল্বগুলো সেখান থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি যেটা করছি সেটা হচ্ছে একটা জায়গায় সংরক্ষণ করছি। প্রত্যেকটা বাল্ব যেহেতু আলাদা আলাদা গাছের, তা আমি এগুলোকে সেপারেট করে আলাদা আলাদা করেই রাখছি। খুব ভালো করে ফাঙ্গিসাইডের জলে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো এক্সট্রা ফাঙ্গাসজনিত কোনো কিছু সমস্যা না থাকে, মাটি না এক্সট্রা এর মধ্যে লেগে থাকে, সেই অনুযায়ী বাল্বগুলোকে তুলে তুলে রাখছি। সেকেন্ড যে আরেকটা বাল্ব আবার খালি করেছি সেটাকেও এবারে একসাথে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন কীরকম একসাথে জুড়ে রয়েছে, একটা বাল্ব থেকে এখানে প্রায় গোটা দশেক বাল্ব তৈরি হয়ে গেছে। তো আমি বলছিলাম না আপনাদের রেনলিলি কিন্তু এইভাবেই গ্রো করে। তো যেই মাত্র আমি জলে দেবো এগুলো কিন্তু একটা একটা করে আলাদা আলাদা করে শেকড় ছেড়ে যাবে। এবার এটাকেও কিছুক্ষণ চুবিয়ে রেখে আমি আবার তুলে নেব। এইভাবে একে একে সবকটা ভ্যারাইটি আমি এইভাবে তুলে তুলে রাখছি। তো অবশেষে আমি যে কটা পট নিয়ে বসেছিলাম সমস্ত পটগুলো ফাঙ্গিসাইড থেকে ভালো করে পরিষ্কার করে এইখানে একসাথে করে রেখেছি। লক্ষ্য করে দেখুন এখানে আমি প্রায় দশ বারো রকমের রেনলিলির বাল্ব তুলে এদের শেকড় কেটে এক্সট্রা পাতা সমস্ত কেটে ফেলে দিয়ে এইভাবে সেপারেট করে করে রেখেছি। এরা সব আলাদা আলাদা ভ্যারাইটির, যেগুলো একটু বেশি গ্রো করে গেছে সেগুলো হচ্ছে আমার দু বছরের পুরনো, বাল্বের সংখ্যাটাও বেশি। আর যেখানে তিনটে চারটে বাল্ব দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে গত বছরের। এগুলো যেহেতু হাইব্রিড ভ্যারাইটি এদের কিন্তু মাল্টিপ্লাইও একটু দেরিতে হয়। যেগুলো দেশি ভ্যারাইটি সেগুলো কিন্তু দুটো চারটে বাল্বের থেকে এক বছরের মধ্যেই প্রায় গামলা ভর্তি করে ফেলে। তো এই বাল্বগুলোকে আমি একটা দিন সম্পূর্ণ ভালো করে শুকিয়ে নেব, তারপরে ফিরে আসছি আবার নেক্সট দিন। ফিরে এলাম আবার চব্বিশ ঘন্টা পরে। সমস্ত বাল্বগুলো দেখুন শুকিয়ে একদম ড্রাই হয়ে গেছে। এবারে আমার বাল্বগুলো বসাতে অনেকটাই সুবিধে হবে। আপাতত বাল্বগুলোকে আমি আলাদা আলাদা পাত্রে তুলে নিচ্ছি যাতে আমার সেপারেট করতে সুবিধা হয় এবং কোনোটা কোনোটার সঙ্গে মিলে না যায়। রেনলিলি বাল্বগুলো repotting করার জন্য আমি আমার পুরনো পটগুলোকেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি প্রতিটা ক্ষেত্রেই করে থাকি। এতে কি হয়, পটের গায়ে যদি কোনো প্রবলেম থাকে, ফাঙ্গাস থাকে, সেগুলো কিন্তু একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সবার আগে পটের ড্রেনেজ ব্যবস্থাটা রেডি করে নিচ্ছি। এটা আপনাদের দেখে আমি বোর করবো না, কারণ আপনারা জানেন প্রথমে গ্র্যাভেলস তারপরে বালি দিয়ে আমি এটা সবসময় করে থাকি যাতে এটা ড্রেনেজটা একদম ঠিক হয়। পটের ড্রেনেজ ব্যবস্থা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিয়েছি গরমের ফুল গাছের মাটি। তবে এই মাটিটাতে একটু বিশেষত্ব আছে। এই মাটিটাতে আমি ফর্টি পার্সেন্ট মাটির সঙ্গে থার্টি পার্সেন্ট বালি আর গ্র্যাভেলসের মিক্সিং আর থার্টি পার্সেন্ট মতন গোবর সার বা ভার্মিকম্পোস্ট অ্যাড করেছি। সঙ্গে দেবো আমি সামান্য নিমখোল আর ট্রাইকোডার্মা ফ্রিডি, যেটা আমি পটের একদম তলায় লেয়ারে তৈরি করে নেব। তো প্রথমেই আমি যেটা করে নিচ্ছি, কিছুটা করে মাটি আমি সবকটা পটের মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে আমি এর সঙ্গে মেশাবো নিমখোল আর টাইকোডার্মা ফিরিডি। আর একটা মাত্র এক্সট্রা জিনিস যেটা আমি দেব সেটা হচ্ছে এক চামচ করে মিক্স ফার্টিলাইজার প্রত্যেকটা পট পিছু। ব্যাস, এইটা দিয়েই কিন্তু মাটির তলার লেয়ারটা আমি তৈরি করে নিচ্ছি। টাইকোডার্মা ফিরিডিটাও দিয়ে দিলাম পট পিছু, এই হাফ চামচেরও কম, কারণ পটগুলো দেখেছেন তো ছোটো ছোটো সাইজের পট। নিচের লেয়ারটা খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। বাল্ব জাতীয় গাছে নিচে যদি একটু এক্সট্রা খাবার দেওয়া থাকে তাহলে আর বারবার খোঁড়াখুঁড়ি করতে হয় না এবং বাল্বগুলোও ক্ষতি হয় না। তো এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি প্রত্যেকটা পটে। যেহেতু বাল্বের সংখ্যাগুলো খুব বেশি না, হাইব্রিড ভ্যারাইটি, তো আমি এরকম ছোট ছোট পটেই গাছগুলোকে বসাবো। আর আমার যে পুরনো যে রেনলিলিগুলো আছে সেগুলো যেরকম বড় বড় পটে আছে সেগুলোতেই দেবো। তো এই একইভাবে যেহেতু করব, আমি এই ছোটোগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী আমি বাল্বগুলোকে সেপারেট যেরমভাবে করে রেখেছিলাম ওইভাবে আমি সমস্ত পটগুলোতে বসিয়ে দেবো এক এক করে, দিয়ে আবার মাটি দিয়ে ফিল আপ করে দেবো। এইরকম ধৈর্য ধরে কাজটা করতে পারলে কিন্তু আপনারাও আপনাদের রেনলিলি গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পাবেন। আমি কিন্তু প্রত্যেক বছরই এইভাবে কাজটা করে থাকি। তো বাল্বগুলোকে আমি একে একে বসিয়ে নিচ্ছি পটগুলোতে। যেই বাল্বগুলো একটু সংখ্যায় বেশি আছে সেগুলো আমি আবার বড় পটেও ট্রান্সফার করে দেবো। বাল্বগুলো সুন্দর করে বসিয়ে নেওয়ার পরে সাইড থেকে আমি দিয়ে দেব আমার যে সয়েলটা দিয়ে আমি করেছি সেই সেম সয়েল, এই গ্যাপগুলোকে ভালো করে ফিল আপ করে দেবো। এইভাবে কিন্তু আমি একে একে সব কটা পটই বসিয়ে নেব। একটা আপনাদেরকে দেখালাম আমি কিভাবে বসাচ্ছি। প্রত্যেক বছরই কিন্তু আমি এইভাবেই রেনলিলিকে প্রতিস্থাপন করি, যার ফলে কি হয় সংখ্যাটাও খুব সুন্দরভাবে বেড়ে যায়। আর এরমভাবে স্পেস পেতে থাকলে ওরা কিন্তু খুব তাড়াতাড়ি মাল্টিপ্লাইও করতে পারে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে করে একটু পটটা ঝাঁকিয়ে নেব। দেখুন কত সুন্দর সেট হয়ে গেল। যেগুলো একটু বসাতে গিয়ে হেলে যাবে আমরা ওগুলোকে একটু সুন্দর করে দাঁড় করিয়ে দেবো। তো বন্ধুরা, একে একে প্রায় সব কটা রেনলিলির বাল্ব আমার বসানো কমপ্লিট হয়ে গেল। এবারে একটাই কাজ বাকি আছে, শুধু এগুলোতে জল দেওয়া। তো জল দেওয়ার পরে আমি প্রথম কয়েকদিন একটু সেমি শেডে রেখে দেবো। তারপরে যখন এর মুখ থেকে পাতা বেরোতে আরম্ভ করবে তখন আমি একদম ডাইরেক্ট সানলাইটে এদেরকে দিয়ে দেবো। আপাতত কলিয়াস গাছগুলোর পিছন দিকে যে সেমিসেড মতন জায়গাটা আছে সেইখানটায় আমি রেনলিলির পটগুলো রেখে দিয়ে দিলাম। এবারে এরকমই একটা প্লাস্টিক পট নিয়ে ঝাড়ির মাধ্যমে জল দিয়ে দিচ্ছি, যাতে ওদের যে পজিশানে আমি রেখেছি সেখানটা একদম ঠিকঠাক থাকে। ব্যাস, এখানেই ওরা প্রায় সপ্তাহখানেক থাকবে। আশা করছি তার মধ্যেই গাছগুলো থেকে সম্পূর্ণরূপে পাতা বেরিয়ে যাবে। তারপরেই কিন্তু আমি এদেরকে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। গত দুদিন ধরে করা স্টেপ বাই স্টেপ রেনলিলির ওপরে এই এপিসোডটা আজ এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Madhu's Dream Garden-এর সঙ্গে থাকবেন।